আসসালামু আলাইকুম, আমি রাকিন আফসার Property Shop থেকে। আজকে আমরা আছি আমাদের একটি হ্যান্ডওভারকৃত প্রজেক্টে। এখানে আমাদের একটি রেডি ফ্ল্যাট বিক্রয় হবে। তো যারা মিরপুর দুই মণিপুর স্কুল বা ষাট ফিটের খুবই সন্নিকটে, মাত্র দেড়শো থেকে দুইশো মিটারের মধ্যে মণিপুর স্কুলের এবং সেই সাথে হার্ট ফাউন্ডেশন বা কিডনি ফাউন্ডেশন, মেট্রো রেলের সুবিধা সহ যারা খুব চমৎকার একটা রেডি ফ্ল্যাট খুঁজছেন মাত্র ছেষট্টি লক্ষ টাকায়, ফ্ল্যাটের সাইজ হবে বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, যেখানে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি বারান্দা, সেই সাথে আপনি গ্যারেজের অংশ পাচ্ছেন এবং আমাদের দুইটা এক্সট্রা ফ্ল্যাট রয়েছে এই প্রজেক্টে, সেই দুইটা এক্সট্রা ফ্ল্যাটেরও আপনি রেশিও অনুযায়ী মালিকানা পাচ্ছেন। তো যারা এত সুন্দর সুযোগ সুবিধা সহ একটি রেডি ফ্ল্যাট মাত্র ছেষট্টি লক্ষ টাকায় বা এই আশেপাশে বাজেটে খুঁজছেন, তারা আমাদের এই ফ্ল্যাটটি দেখতে পারেন। হয়তো আপনার কাঙ্ক্ষিত স্বপ্নটি পূরণ হয়ে যেতে পারে আমাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার মাধ্যমে। আহ, আমাদের ফ্ল্যাট থেকে আপনি যে সকল সুযোগ সুবিধা পাবেন, যেমন রেজিস্ট্রেশনে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা আপনি ছাড় পাচ্ছেন। মানে আমরা যেটা, যেহেতু এটি একটি ল্যান্ড শেয়ার প্রজেক্ট, তো আপনারা জানেন ল্যান্ড শেয়ার প্রজেক্টের রেজিস্ট্রেশন খরচ অনেক কম হয়, আর সেটা সম্ভবত আশি হাজার থেকে এক লক্ষ টাকার মধ্যেই হয়ে থাকে। যেখানে আপনি ডেভেলপার থেকে একটি ফ্ল্যাট কিনলে বা বুকিং দিলে আপনার আট থেকে দশ লক্ষ টাকা রেজিস্ট্রেশন খরচ লাগে। এছাড়াও পাচ্ছেন গ্যারেজের যে রেশিও অনুযায়ী অংশ, সেখানে আপনি একটি সুযোগ পাচ্ছেন। এর সাথে আমাদের দুইটি এক্সট্রা ফ্ল্যাট রয়েছে রুফটপে, সেটারও আসলে আপনি মালিকানা পাচ্ছেন রেশিও অনুযায়ী। তো সকল সুযোগ সুবিধা মিলে আপনি যদি ক্যালকুলেশন করেন, আপনি ফ্ল্যাটের দাম ছাড়াও অন্যান্য যে সুবিধাটা পাচ্ছেন সেখানে ভ্যালু আসলে পনেরো লক্ষ টাকার উপরে। আমরা আম- ঢাকার বিভিন্ন প্রাইম লোকেশনে ল্যান্ড শেয়ার ভিত্তিতে ফ্ল্যাট তৈরি করে থাকি। তো যারা বাজার মূল্যের চাইতে চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্টের একটি ফ্ল্যাট তৈরি করতে চান প্রথম প্রথম থেকে শুরু করে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য কল করুন zero one seven double one six five zero four five six এই নম্বরে।